সবাই নেবেন সালাম যত ফ্রেন্ডস ফলোয়ার্স আমারই। আজ রেসিপি হলো শসা দিয়ে বড় মাছ কারি। প্রথমে ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি গরম তেলে, কিছুটা ভেজে দিয়ে দেব আদা রসুন বাটা। তাহলে নেড়ে চেড়ে কিছুটা একসাথে ভেজে তারপর দিয়ে দেব একে একে সব মশলা, যে হলুদ মরিচ ধনে জিরা গুঁড়ো দেব অল্প করে, লবণটা দিয়ে পানি কিছু দেব তাতে ছেড়ে ভালো করে মিশিয়ে নেব একসাথে, কষিয়ে নেই তাহলে দেই ডেকে ডাকনাতে। কিছু পর ছেড়ে দেব শশাগুলো, সেই সাথে দিয়ে দেব মাছের টুকরাগুলো। একসাথে দিয়ে কষাবো কারণ দুটোই বেশ নরম। কিছুটা পানি দিয়ে ঢাকনাটা দেই, সিদ্ধ হবে সেই রকম। ভালো করে সিদ্ধ হয়ে এলে কয়েকটা কাঁচামরিচ তাতে দেব ফেলে। কাঁচামরিচের ফ্লেভারটা দারুণ হবে তরকারিতে। ভালো করে হয়ে যাক, দিব ডেকে ঢাকনাতে। এই তো হয়ে গেল দারুণ মজার শশা মাছ কারি। গরম ভাতে খেয়েছি, লাগছে যে মজা ভারী। সাধারণ রান্না কি যে অসাধারণ স্বাদ। আজ আসি, ভালো থাকেন সবাই, দিন কিংবা রাত।